মীরজাফরের কবর এখানে, যার কথা আমরা শুনেছি পলাশির যুদ্ধে যিনি গাদ্দারি করেছিল। আর এই যে সিরাজদৌল্লা, ওই যে ভিতরে হচ্ছে তার কবর, মীরজাফরের কবর এখানে শুয়ে আছে মীরজাফর, যেটা বিকৃত হয়ে গেছিল নামটা, মানে বেইমানি করার কারণে।
ভিতরে ভিতরে
আর শিয়া ছিল, শিয়া মাযহাবের, আর এই সিরাজদৌল্লাও শিয়া মাযহাবের ছিল।
শিয়া মাযহাবের।
শিয়া ইসলাম প্রতিষ্ঠা করতে চাইছিল ইসলামের নামে তারা। তারপরে তো তাদের শেষ পর্যন্ত হয় নাই কিছু, এরা আইয়াসি করছে আর এইগুলো করছে জনগণের টাকা নিয়ে, সেগুলো সব স্বীকৃত এখন দেখা যাচ্ছে এটা। তো ঠিক আছে, এটা স্মৃতি হয়ে থাকলো আমাদের। এই ভিতরে হচ্ছে সেই মীরজাফরের কবর। পুরা থিমটাই পাল্টাই দিছে ওখানে। মীরজাফর ওখানে শুয়ে আছে, কিন্তু সেটাকে উল্টোভাবে বলা হচ্ছে এবং ইতিহাসটাকে চেঞ্জ করে ফেলছে এখানে পুরা।
বলা চেঞ্জ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিরাজদৌল্লার তৈরি করা মসজিদ, আর ওইখানে হচ্ছে মীরজাফরের কবর। আর এই বিশাল এরিয়া এই মসজিদের। আমরা একটু আগে ইমাম বাড়া দেখে এসেছিলাম সিরাজদৌল্লার বাসভবনের পাশে, এর আগে হাজার দেওয়ারি বলা হয়। তো অনেক ঐতিহ্য নামধারী মুসলিমদের রয়ে গেছে এখানে, যারা নাম নামধারী মুসলমান বলা যায়। এরা প্রকৃত ইসলামের কাজ করে নাই। যদি কোরআনের ইসলাম প্রতিষ্ঠা করতো তাহলে আজকে এই পরিণতি আমাদের হতো না। তো মহান আল্লাহ আমাদেরকে সুমতি দান করুক, সঠিক বুঝার তৌফিক দান করুক। আকাশের চাঁদ কত সুন্দর দেখা যায়। সিরাজদৌল্লার তৈরি নির্মিত মসজিদের সোজাসুজি উপরে চাঁদ দেখা যাচ্ছে। সব আল্লাহ জি। এইসব বিকৃত ইসলামের কারণে ওই নজরুল গেয়ে গেছে মসজিদের ওই পাশে আমায় কবর দিও ভাই, ঘরে থেকে আমি যেন আজান শুনতে পাই।
হ্যাঁ,
অথচ মীরজাফরের কবর দেখলাম মসজিদের পাশে। তো ঘরে থেকে মরার পরে আজান কিভাবে শুনবে? আল্লাহ বলছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী আপনি মুর্দাদেরকে শোনাইতে পারবেন না। তো কেন এই আকীদা বিশ্বাস আমাদের ভিতরে প্রতিষ্ঠিত হয়ে গেল কিভাবে? সব মোল্লা আর ধর্ম চর্চা করতে গিয়ে আল্লাহর দিন না থাকায়, কোরআনের আইন ও কানুন না থাকায় আজকে এই পরিণতি। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে, এই ঐতিহ্যবাহী এলাকা, এখান থেকে বেরিয়ে পড়ছি।
সব প্রথম তৈরি করে। হুম।
যে যারা রাজা বাদশারা ক্ষমতার দর্প ছিল, এসব করেছে, তারা আজকে এই পৃথিবীতে নাই, একদিন আমরাও থাকবো না, এটাই সত্য। তো আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন।
এই নবাব সিরাজউদ্দৌলার মসজিদের গেট থেকে বের হচ্ছি। বাইরের থেকে দৃশ্যটা পুরোটাই এই, ভিতরে অনেক বড় এরিয়া। এখন আমরা গাড়িতে উঠব।